আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও বা ব্লগ নিয়ে আপনাদের সকলের মাঝে। একদম সপরিবারে টিপটপ হয়ে সেজেগুজে বের হয়ে পড়লাম। এখন যাচ্ছি ভাইয়ের শ্বশুরবাড়ি। ভাইয়ের শ্বশুরবাড়ি শুধু আমি একা না, আমার ফ্যামিলির সাথে আরও আম্মু আব্বুও, সেই সাথে আছে অহনা আর বড়।
যাচ্ছে।
আমি যেহেতু আমার ভাইয়ের বউ ভাতের অনুষ্ঠানের ভিডিওটা এখন অবধি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কিছু সমস্যা আছে, সমস্যাগুলো সলভ হলে অবশ্যই শেয়ার করব। বউ ভাতের অনুষ্ঠানের পর ছেলে মেয়ে মানে জামাই বউ দুজনেই শ্বশুরবাড়িতে এসেছিল। আমার ভাই এখন শ্বশুরবাড়িতেই আছে, আর ওদেরকে আজকে আমরা কিন্তু নায়র আবার নিয়ে যাওয়ার জন্যই এসেছি। আজকে আমরা সবাই মিলে জামাই বউকে আবার নিয়ে আমাদের বাসায় ব্যাক করব। বউ আর জামাইকে নিয়ে যাওয়ার জন্যই আজকে আমাদের ইনভাইট করা হয়েছে, আর সেজন্যই আমরা এখানে এসেছি। আমরা এখানে এসেই এখন বসে রেস্ট নিচ্ছি, যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর এটা হলো আমাদের বউয়ের রুম, বেডরুম। আমরা এসে বসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে শরবত টরবত খেয়ে এখন চলে এসেছি সোজা খাবার টেবিলে। খাবার টেবিলেও আমাদের অলরেডি খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। সেই মুহূর্তগুলো আমি আর আপনাদের সাথে শেয়ার করিনি। I mean আমার একদমই মনে ছিল না এখানে এসে এত আনন্দ গল্প গুজবে মানে জুড়িয়ে গিয়েছিলাম যে ভিডিও করতেই ভুলে গিয়েছি। পরে লাস্টে মনে পড়লো আমি তো আপনাদের সাথে শেয়ার করতে ভুলেই গিয়েছি। শেষ মুহূর্তে এখানে দেখি অহনা একটু এসে ভিডিও করে দিচ্ছে আমাকে, ওর খাওয়া শেষ হয়ে গিয়েছে যেহেতু। এখানে এখন আমরা সবাই মিলে এসে পড়েছি বারান্দায়। বারান্দায় বাতাস ছিল, তাই ভাবলাম বারান্দায় বসা যাক। আর সেই সাথে আমরা দুজনে মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। এত গরমে খাওয়া দাওয়া করার পর একটু কোল্ড ড্রিঙ্কস বা একটু ঠান্ডা জাতীয় কোনো কিছু খেতে কিন্তু ভালোই লাগে, তাই এখানে একটু নিজেকে রিফ্রেশ করার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোই লাগছিল। আর সেই সাথে অনেক বেশি গল্পগুজব করছিলাম। আমরা দুজন এখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, আর বাকিরা সবাই কিন্তু ঘরে বসে বসে আরাম করে গল্পগুজব করছিল। আমি ভাবলাম ঘরে না বসে থেকে একটু বারান্দায় এসে একটু তাজা তাজা হাওয়া খাওয়া যাক, যেহেতু আসার পর থেকেই আমরা ঘরে বসে বসেই সবাই মিলে গল্পগুজব করছিলাম। আর এখানে বারান্দায় গল্প করছি, আর সেই সাথে প্ল্যানিং করছিলাম ছাদে যাওয়ার জন্য, যে দেখি একটু ছাদে গিয়ে আমাদের একটু ঘুরে ফিরে আসা যায় নাকি।
এমন যে তুমি নাকি ওর সাথে খেলো নাই অনুষ্ঠানের দিন?
ওই খারাপ প্লেয়ার, এই জন্য বলেছে বাসা থেকে ট্রেনিং করে আসতে।
হ্যাঁ
আমি কেন
মানা,
ওই খারাপ প্লেয়ার, ওকে আমার দলে ঢুকালে তুই কিচ্ছুই করতে পারবি না। আমাকে বলতে কোনো কথা শুন না, আমি এখানে চুপ বসে আছি।
এই যে এখানে হ্যালো বলে দাও, হ্যালো।
তুমি
এই যে, এই যে, এই যে
কি আছে?
হ্যালো বলে দাও। তালহা এখানে বলো হাই।
আমি একটু কথা বলছি। আমি তুমি কি করছো?
মানহা টাটা দাও, মানহা টাটা।
আমাকে মাছ, আমাকে মাছ খুলে দিচ্ছে।
এখন আবার সবার জন্য গরম গরম চা নিয়ে আসা হলো। এখানে সবাই বসে বসে এখন চা খাচ্ছিল, সেই সাথে আমিও খাচ্ছিলাম চা। চাটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল, আর দেখেই বোঝা যাচ্ছে, চায়ের রং দেখেই বোঝা যায় চায়ের স্বাদটা আসলেই কিরকম হবার। এত গরম হোক আর যাই হোক, চা খাওয়া তো একটি অভ্যাসে পরিণত হয়েছে। যারা চা খেয়ে অভ্যস্ত তারা কখনো চাকে না করবে না।
এখানে
চার সাথে বিস্কুটও দেয়া হয়েছে, যেহেতু আমরা একটু আগেই খাওয়া দাওয়া করেছি তাই বিস্কুটটাকে খেতে চাচ্ছিলাম না। অনেক জোর করার পর ভাবলাম থাক, একটি বিস্কুট তো একটু নেয়াই যেতে পারে।
তেল অনেক একদম ভরা, অনেক মজা লাগছে।
আর এই চা খেতে খেতে আপনাদের সাথেও একটু গল্প করে নেওয়া যাক। আমার ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, প্লিজ, পারলে একটি শেয়ার করে দেবেন। আর ভালো লাগা মন্দ লাগা আমাকে কিন্তু কমেন্ট করে বলতে পারেন। যেই কথা সেই কাজ, কাজ কথা কাজ অনুযায়ী আমরা এখন চলে গেলাম সবাই ছাদে যাওয়ার জন্য। এই তো কাপল, নিউ কাপল, ওরা কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছে। মাশাআল্লাহ, ওদের দুজনকেই অনেক বেশি সুন্দর লাগছিল। খাওয়া দাওয়ার পরে বড়রা সবাই রেস্ট নিচ্ছে আর গল্পগুজব করছে, আর আমরা সবাই মিলে বের হয়ে গেলাম ছাদে যাওয়ার উদ্দেশ্যে। আমরা ছাদে যাব বিকেলটাকে একটু অনুভব করার জন্য। এখানে মানহাকে আমার কুলে নিয়ে নিয়েছি, মানহাও কিন্তু আমাদের সাথে যাচ্ছে, একটু এনজয় করবে। বাচ্চা মানুষ তো, ছাদে একটু হাঁটাচলা করলে ওর নিজের কাছেও ভালো লাগবে, তাই ভাবলাম মানহাকেও নিয়ে যাই। সারাদিনটা প্রচণ্ড পরিমাণে গরম আর রোদের তাপ থাকা সত্ত্বেও বিকেলটা কিন্তু এখন একটু রিল্যাক্স বা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মতোই ছিল, তাই ছাদে এসে আমাদের সকলের কাছেই অনেক বেশি ভালো লাগছিল।
মানজা তাকাও, মানজা তাকাও। ও বাবা, বাবা সুন্দর হয়েছে, বাহ গুড। একটু ওইদিকে খেলতেছে। আরে জোরে জোরে গো।
ছাদে এসে দেখি এখানে অন্যান্য বাচ্চারা এসেও প্রচণ্ড পরিমাণে খেলাধুলা করছে, তাই কি অনেক বেশি বাচ্চাদের চিল্লাচিল্লি হইচইয়ের আওয়াজ হচ্ছিল। করার কিছু নেই, বাচ্চা মানুষ তো হইচই করবেই। এখানে এই গাছের ফুলগুলো কি সুন্দর লাগছিল দেখতে, তাই না? যে কোনো ফুল গাছে ফুল থাকলেই আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, কারণ আমার নিজেরও ফুল খুব বেশি পছন্দ।
ও বাবা, মানা দোল দোল, মানা দোল দোল। এই মানজার, তুমি বসো সোজা হয়ে, তুমি এরকম করতেছো কেন?
আমি ইচ্ছা করে দেই। আমি যাই নাই।
দোল দোল দোলনা জিনিসটা যে কি মজা।
বলে বোঝাতে পারবো না।
রিয়া মিথিল।
আমি মজা করতে পারবো না। যা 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 যা।
দোলনা জিনিসটা না আমার মনে হয় ছোট বড় সকলের কাছেই কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর আমার নিজের কাছে তো অবশ্যই ভালো লাগে। আমি দোলনা খুব পছন্দ করি, দোলনা দেখলেই বসে পড়ি দোল খাওয়ার জন্য। মানে এটা অনেকে বাচ্চামো বললেও হ্যাঁ, আমার মাঝে এই বাচ্চামোটা অবশ্যই আছে। আর প্রথমেই কিন্তু আমার সাথে কিউট একটি মেয়ে বসা ছিল, আমি ওকে হাই করতে বললাম, ও সুন্দর করে আমার ভিডিওতে একটু হাই করে দিল। এখন ও উঠে যাওয়ার পর আমি এখানে বড় আপিকে ডাক দিলাম যে তুমিও আসো, একটু বসো, আমার সাথে একটু দোল খাও। আর এরকম সুন্দর একটি পরিবেশে ঠান্ডা বিকেলে দোল খেতে কার না ভালো লাগে, তাই না? আমরা সবাই মিলে দোল খাচ্ছিলাম, আর ওখানে ভাই আর ভাইয়ের বউ ওদের দুজনকেও সমানে ডাক দিচ্ছিলাম যে আসো আসো, তোমরাও একটু দোল খেয়ে যাও। এখানে বাচ্চারাও দোলনাটা খুব বেশি এনজয় করছিল, আর সেই সাথে আমরা বড়রাও একটু করে দোলনাটার এনজয় করে নিলাম। প্রথমে তো বুঝতেই পারিনি আজকের এই প্রচণ্ড পরিমাণে গরমের একটি দিনে আবার এত সুন্দর একটি বিকেল উপহার পাবো। যাই হোক, আজকে এই সুন্দর ঠান্ডা বিকেলটা আমাদের জন্য একটি উপহার হিসেবেই ছিল। আর সুন্দর সময় সুন্দর দিন উপভোগ করতে কিন্তু একবারেই পিছুতে নেই, তাই আমরা আজকের এই সুন্দর দিনটি অনেক বেশি সুন্দর করে এনজয় করলাম। সেই সাথে আমরা নিজেরা এনজয় করতে করতেও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমাদের এই আনন্দের মুহূর্তটা। অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমাদের দুই বোনকে কীরকম লাগছে বলুন তো?
না,
পপি আপুর ব্লগে ভিউজ লইতে লইতে পপি আপু শেষ।
মিথিলের মনে হয়
আমার
লঞ্চের আওয়াজ আইতাছে।
হ্যাঁ, মিথিলের লগে কথা কইতে লাগলে মিথিলের ফোনেও বাজে, আমার এদিকেও বাজে।
চলো জায়গা জায়গা রিয়া চলো। হ্যাঁ মজা লাগতেছে।
যেহেতু একদম সন্ধে হয়ে গিয়েছে, সন্ধ্যের আজান প্রায় দেব দেব করছিল, সেজন্য আমরা ঝটপট করে নেমে এসে পড়লাম। আর এখন আজানের পর আমরা এখানে একটু হালকা নাস্তা করতে বসেছি, সবাই মিলে এখানে নাস্তা করছিলাম। সেই সাথে মানহাও কিন্তু এখানে বসে পড়েছে স্যুপ খাওয়ার জন্য, ওকেও এখানে স্যুপ খাইয়ে দিচ্ছিল বড় আপি, আর ওখানে আমি খাচ্ছিলাম, আমরা সবাই খাচ্ছিলাম আর অনেক বেশি গল্প গুজব করছিলাম সবার সাথে। এখন আমরা সপরিবারে সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে, আর সেই সাথে ভাই আর ভাইয়ের বউ দুজনকেও নিয়ে নিয়েছি।
এখন সবাই মিলে বাসায় যাব, অনেক বেশি আনন্দ করব, এনজয় করব। আপনারা কিন্তু অবশ্যই আমার ভাই আর ভাইয়ের বোর নতুন জীবনের জন্য ওদের জন্য অসংখ্য দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন। আমার নেক্সট ভিডিও, পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে চলে আসব। আর হ্যাঁ, অতি শীঘ্রই আমি চেষ্টা করব আপনাদের জন্য আমাদের ফাইনাল বউ ভাতের ভিডিওটা নিয়ে আসতে। ততক্ষণ পর্যন্ত প্লিজ আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবু।